হলো বার অমৃতবেড়িয়া পূর্বপাড়া, মহিষাদল বিধানসভা। এই জায়গাটা আপনারা দেখবেন, এটা একটা রোড, উপরে রোড আছে, আমি নিচে নদীর পাড় বরাবর দেখাচ্ছি। এই জায়গাটা গত বছরে ব্যাপকভাবে ভেঙেছিল এবং তখন কোনোভাবে এটা গোঁজা মেরে দুটো বস্তা ফেলে দিয়ে প্রচুর নেতা মন্ত্রী এখানে এসে অনেক কিছু করেছিল, আপনারা সব দেখেছি। রাস্তা এখান দিয়ে ছিল। এবারের যে অবস্থা, ওই যে যতটা বাঁধা আছে ওর পরেও খুব খারাপ অবস্থায় রয়েছে রাস্তাটা। আর এখান থেকে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ যায়। এখান থেকে আপনি যেতে পারেন মহিষাদল, সামনে পেছন দিকে আপনার তমলুক, প্রচুর মানুষ এই শর্টকাট রোড মেনটেন করে এবং এখানকার প্রায় 20-25টা গ্রামের মানুষ এখান থেকে যাতায়াত করে। তো এই বছর বর্ষাকালে এই রাস্তা 100% ড্যামেজ হবে এবং তখন নেতা, মন্ত্রী, বিডিও, এসডিপিও, পুলিশ, প্রশাসন প্রত্যেকে এখানে দৌড়ে দৌড়ে আসবে, রিপোর্টাররা আসবে, সবাই আসবে। এবং আবারও বেশি টাকা খরচা করে, বর্ষাকালে যেহেতু জলের স্তরটা বেড়ে থাকে, বেশি টাকা খরচা করে নিম্নমানের কাজ হবে, I think, আমি এটা আশা করি। বলছি, যখন শীতকাল থাকে, জলের সচরাচর যে জলের যে স্তরটা অনেক কমে যায়, তখন যদি কাজগুলো হয়, খুব ভালোভাবে কাজগুলো করা যেতে পারতো। কিন্তু আমি জানি না, যখন কাজ করলে কম পয়সায় ভালো কাজ হবে তখন না করে, যখন রাস্তাটা ভেঙে যাবে এটা জানা সত্ত্বেও সেই বর্ষাকালে কাজকর্ম করার একটা যে পরিকার লক্ষ্য, সেটা সব জায়গায় দেখেছি, এখানেও ঘটবে। এ রাস্তা 100% ভাঙবে, কিচ্ছু নেই। আপনারা দেখতে পারেন বস্তার ভিতরে কিচ্ছু নেই, অলরেডি বালি ধুয়ে ধুয়ে চলে গেছে সব, বস্তা বেরিয়ে গেছে, মানে কোনো রকম শুধু ধসে পড়ার অপেক্ষা গুনছে এ রাস্তা। তো এখন কারোর কোনো হেলদোল নেই। সত্যি অবাক যে কোনোভাবে যদি বাঁধটা ভেঙে যায়, অনেকগুলো গ্রাম ভেসে যাবে, প্রচুর টাকা ক্ষতি হয়ে যাবে, মানুষের যাতায়াত বিঘ্নিত ঘটবে। সত্যি প্রশাসন যে কতটা নির্বিকার হলে, কতটা শীতঘুমে থাকলে এ ধরনের কাজগুলো ঘটতে পারে, তার কিন্তু একটা আগাম নিদর্শন আমি আপনাদেরকে দেখালাম। যাই হোক, আশা করব খুব দ্রুততার সঙ্গে এই কাজগুলো কমপ্লিট হবে। এগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, অত্যন্ত সংকটময় হয়ে গেছে।